আমি আমাদের লালমনিরহাট সদর থানার সাখাওয়াত হোসেন সুমন ওরফে সুমন খান নামে এক ব্যক্তি ছিলেন। উনি লালমনিরহাট আওয়ামী লীগ জেলা শাখার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক। বিভিন্ন মামলায় উনি আসামি, এজাহারভুক্ত আসামি এবং অনেক মামলার সাসপেক্ট হিসেবে আছেন। উনি পাঁচই আগস্টের পরিবর্তিত পরিস্থিতিতে পলাতক থাকেন। ওনাকে গ্রেফতারের জন্য আমাদের থানা পুলিশ সহ ডিবি পুলিশ, সিআইডি পুলিশ সবসময় তৎপর থাকে। আজকে গোপন সংবাদের ভিত্তিতে তাকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই। তিনি কুড়িগ্রাম থেকে ঢাকাগামী এস এন স্লিপার কোচে ঢাকা পালিয়ে যাচ্ছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে তথ্য পেয়ে তিস্তা টোল প্লাজায় আমাদের একটি চেকপোস্টে আমাদের অফিসার ইনচার্জ তার সঙ্গীয় ফোর্স নিয়ে গাড়ি চেক আপ করে তাকে গ্রেফতার করতে সমর্থ হন। থানায় আমরা তাকে গ্রেফতার করে নিয়ে আসি। তার নামে বিভিন্ন থানায় মামলা চলমান আছে, যেমন আশুলিয়া থানা, যাত্রাবাড়ি থানা এবং লালবাগ থানায় হত্যা মামলা তার নামে আছে। তিনি এজাহারভুক্ত আসামি। এছাড়াও মিরপুর, যাত্রাবাড়ি এবং মোহাম্মদপুর থানায় অন্যান্য ধারার মামলা রয়েছে। আমাদের লালমনিরহাট সদর থানায় দ্রুত বিচার আইনের দুটি মামলা তিনি এজাহারভুক্ত আসামি। মানি লন্ডারিং অ্যাক্টের মামলায় তিনি এজাহারভুক্ত আসামি। এছাড়াও দুই হাজার বাইশ, চোদ্দ, চব্বিশ, এগারো, দশ বিভিন্ন সালে তিনি অসংখ্য পাঁচ প্রায় আট দশটি মামলার আসামি হিসেবে ছিলেন। আমরা আমাদের তদন্ত কার্য চলমান আছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং কোর্টে সোপর্দ করা হবে। এর পরবর্তীতে আমরা এর হালনাগাদ আপডেট দিতে থাকবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
What is next? মানে আপনার কালকে তাকে নিয়ে কি করছেন আর কি?
কালকে আদালতে সোপর্দ করা হবে এবং হ্যাঁ, রিমান্ড তো অবশ্যই চাওয়া হবে
রিমান্ড চাবেন কিনা আর কি?
এটি কি লালমনিরহাটে না ঢাকায় প্রেরণ করবেন?
তাকে। আমরা লালমনিরহাট কোর্টেই সোপর্দ করব। ঢাকাতে আমাদের বেতার বার্তা দিয়ে জানিয়ে দেওয়া হবে। ওনারাও যেহেতু এজাহারভুক্ত আসামি, ওনারা শোন অ্যারেস্ট করবেন, গ্রেফতার দেখাবেন, ওনারাও রিমান্ড চাইতে পারেন। পরবর্তী কার্যক্রম ঢাকা থেকে ওনাদের তদন্তকারী কর্মকর্তা কি গ্রহণ করবে আমরা এখান থেকে বলতে পারি না, তবে আমাদেরগুলো আমরা প্রপার আইনি যে অ্যাকশন সেগুলো নেব।
এখন তাকে কি মামলায় গ্রেপ্তার দেখানো হলো? কোনো দেখানো হয়েছে কি?
আরে পাগল, বললোই তো, বলে দিছে তো,
এখন একটু একটু আপনাকে বলি, ওনার সঙ্গে ওনার সঙ্গে যে রাজু নামে একজন ব্যক্তি আছে, যে তার নামে নাকি আমরা শুনলাম যে তার নাকি নামে কোনো
আরে বলে দিছে তো।
হ্যাঁ হ্যাঁ, একটু মিসিং হয়েছে।
মামলা নেই, সেই রাজুর ব্যাপারটা একটু কি করবেন, এইটা একটু কাইন্ডলি জানাবেন।
ও হ্যাঁ হ্যাঁ, প্লিজ।
রাজুর নামে কোনো মামলা নেই।
ওর ওর সহযোগী রাজু, রাজুকে কি গ্রেপ্তার দেখাবেন কিনা?
তার নামে তো মামলা মনে হয় নাই।
তার সঙ্গে রাজু নামে যে ব্যক্তি আছেন তিনি মানি লন্ডারিং অ্যাক্ট মামলার সন্দিগ্ধ আসামি, তাকে গ্রেফতার দেখানো হবে এবং অন্যান্য কোনো মামলা আছে কিনা আমরা যাচাই বাছাই করবো। আজকের মধ্যেই, কালকে তাকে সোপর্দ করা হবে।
ধন্যবাদ।
হ্যাঁ, আর কিছু না।